হাই বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো সকলে। আর
আজকে শুভ রথযাত্রা, সবাইকে শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা।
একদম একদম, আর বড়দেরকে প্রণাম জানাই আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানাই, তাই না? তো আজকে তো সত্যি কথা খুব ভালো একটা দিন আর একটা শুভ দিন। আর আজকে আবহাওয়াটা খুব সুন্দর করছে, কেননা প্রায় কিছুদিন থেকে তো খুব বৃষ্টি কন্টিনিউ মানে পড়তেই ছিল। আর এমনিতে সকালেও বৃষ্টি পড়ছিল, তারপরে তো রোদ বেরিয়েছে আর খুব ভালো লাগছে। তো কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে।
তো মামুন বলছে আজকে মানে আমাদের গ্রামে মিষ্টি দোকান এগুলো বসে, তার রথ এমনিতে খুব যে বিশাল ধুম সেটা কিন্তু নয়,
পাঁপড় ভাজা, বাদাম ভাজা, এইসবই।
ওইগুলো আর কি যাবে আর কি খেতে। তো ওই জন্য রেডি হয়ে মানে বলে দিয়েছে যে আমি এই যাব তখন যাব। আর আমাদের গ্রামে দুটো রথ বেরোয়। আর এমনিতে বাচ্চাগুলো যেগুলো তো রথ বুঝতে পারছো চারিদিকে যেটা হয় সেটা তো আছেই। তো দুটো থেকে শুরু হবে বাচ্চাদের সব রথগুলো নিয়ে নিয়ে ঘরে ঘরে সবারই কাছে। তারপর তো গ্রামে দুটো রথ আছে, ওইটা তখন বেরোবে। তারপর আমরা একবার করে যাবো বেড়াতে সবাই মিলে, বাবু সোনামা সবাই মিলে যাবো আর কি এক কথায়, তাই তো? দেখতে পাচ্ছ এদিকে সোনামা, এদিকে বুনি, এইদিকে আমার সোনা বাবা তো কি করছে একা একা দেখি একবার। বাবু তুমি খেলা করছো? হ্যাঁ? কেউ লাইনি তোমাকে? কেউ লাইনি? ও ঠাম্মি তুমি কি করছো? ঠিক আছে খেলা করো। মাহি রথ ধরে দেবে খানিক। আর বন্ধুরা দেখতে পাচ্ছ সোনামায়ের জন্য রথ গড়াবো আর কি, ওখানে সব রেডি করে রেখে দিয়েছি। বাবু যেও না, রথটা গড়িয়ে দেবো। ওখানে সোনা বলছে সকাল থেকে বলছে যে বাবা রথটা গড়িয়ে দাও, রথটা গড়িয়ে দাও, ওই জন্য দেখতে পাচ্ছ সব রেডি করে রেখে দিয়েছি। আর এ বাবু, এ মা দেখো ওখানে মামন, তোমার রান্না হলো?
এই
এখন হয়নি?
চলছে
ও কিছু তরকারি
মোচার।
সে কলা মোচা তুমি বলে যে বানাতে পারবে না, এখন জানি না কিছু,
হুম, মায়ের রান্না করবে, আমি রেডি করে দিয়েছি।
কেন তুই পারো না? কোনোদিন টেস্ট আসে না
ভালো রান্না করতে পারবো না, পারি না রান্না।
কোনোদিন আদনি?
রেঁধেছি, ভালো হয়নি খেতে।
হুম, তাহলে তুমি সব রেডি করছো নাকি? তা রেডি করো। আজকে রথের দিন আছে, জিলাপি নিয়ে আসবো।
আর একটু সেই আর একটু সেই কুমড়োটার সঙ্গে একটা এখানে ভেজে নেবো।
হ্যাঁ মা, আচ্ছা জিলাপি নিয়ে আসবো না পাঁপড় নিয়ে আসবো?
দুটোই।
পাঁপড় আমাদের ছোট ছোট পাঁপড় গুলো ছিল না রে?
হ্যাঁ পাঁপড় ছিল তো আমাদের, ওটাতে ভাজবে। আর বাদামগুলো না, কাঁচা বাদাম।
শিল থাকা তো কথা বাবু, সেদিন তো ভাজি নাই।
বাবু কি করছো তুমি?
পেঁয়াজ কটা দিলি?
বাবালে আমার বাবালে, হ্যাঁ গো আমার বাবা যাও তুমি।
দিয়ে গুঁড়ি করে দিয়েছি।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ও তো রথ বানাতে লেগে গিয়েছে লাই গো।
মানে দুটো আড়াইটা থেকে সব চলে আসতে চলে আসবে সবাই। আর আমার সোনামা বলছে বাবা রথ বানিয়ে দাও, সকাল থেকে বলছে, সকাল থেকে তো সময়টা হয়নি। তো এখন দেখতে পাচ্ছ বসে গিয়েছি রথটা বানাবার জন্যে। তো রথ তো করে দিতেই হবে সোনামাকে, নাহলে তো বুঝতে পারছো তাই।
আর হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছ বাবু একা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে।
আর ওইদিকে আমাদের সোনামা আছে, বুনু আছে,
আর এদিকে খেপি আছে, আমাদের সোনা খেপি।
এই দুটো খুব। তো বন্ধুরা মাহি রেডি হয়ে গেছে আর রথ নিয়ে এবার বেরোবে। কিন্তু এখানে দেখতে পাচ্ছ রথটা এখনো কমপ্লিট করতে পারলাম না, কেন সব খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর বাবু সোনা বেরোবে, কেননা অনেকে চলে আসছে রথ নিয়ে। তো অবশ্যই দেখাবো, অনেকে আসবে আমাদের বাড়ি। লাই মামন, তো তুমি তাহলে তাহলে লাগাও, এটা বেঁধে দিই, ভালো করে লাগিয়ে দিই। আর জগন্নাথের ফটো,
আনছি
হুম তাহলে একটা ফটো এনে দাও একটু ভালো দেখে লাগাবো। আর একটা ই দাও, সোনামা চাল নিয়ে আসবে কিসে?
ওই তো ফেললে।
ওই তাহলে তো ও বাবা দেখি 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 দেখি।
তো আমাদের মাহির জন্য রথ বানানো হয়ে গেছে। ঠাকুরের ফটোটা, জগন্নাথের ফটোটা লাগালেই হবে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের পাড়ার সব মেয়েগুলো এসছে। আর এখানে তো মা এখানে চাল দিতে শুরু করে দিয়েছে।
দুজন আর আরেকজন করে। এ যা পেয়েছি যা, কে পান সুপারি দিয়েছে।
মাইলে নিজে নিজে নিয়ে যাবে, ঠিক আছে?
যা এমনি ধরে ধরে নিয়ে যাবে।
আর সামনের দিকে নিয়ে যাবে।
হ্যাঁ এইখানে ধরো, এইখানে ধরো, এইখানে এইভাবে।
টাকা বাবু সোনামা,
হ্যাঁ যাও।
যাও যাও, চলে যাও, টাটা বাবু। মামন তোমরা আগে এরকম যেতে? হ্যাঁ
এখানে প্রথম দেখছি বিয়ে হয়ে
ও আমরা এরকম গিয়েছি অনেক, গোটা গ্রাম ঘুরেছি আগে, চকলেট বাতাসা পয়সা চাল সব তুলে নিয়ে এসেছি।
এরকম করে কোনো সময় যায়নি, আমাদের ওদিকে নেই এরকম। আমাদের আমাদের যে রক্ষাকালী তলা আছে সিউড়িতে, ওইখানে প্রচুর বড় মেলা হয়, রথ হয়।
হুম ওইগুলোই, মানে এমনি এরকম যে বাচ্চারা যে মানে এরকম যে যাচ্ছে সবারই বাড়ি বাড়ি, ওইরকম তোমরা করোনি, কিন্তু আমরা করেছি
না এখানে প্রথম দেখছি, বলছি না বিয়ে হয়ে।
সেইটা আর কি। না সোনাটো দিদি চলে গেল, দিদি চলে গেল, দিদি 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 চলে গেল, রথ নিয়ে চলে গেল।
ওই দে মেঘের অবস্থা দেখ।
রথ তুমি যাবে কই?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো আজকে রথের দিন, আর গোটা গোটা গ্রামের ছেলেগুলো, যেগুলো বাচ্চা বাচ্চা ছেলেগুলো, সেগুলো তো রথ বানিয়েছে। আর প্রত্যেকটা বাড়িতেই আমারও যেতাম এরকমভাবেই, খুব ভালো লাগতো। তারপর তো বড় রথ বেরোবে প্রায় সাড়ে চারটা পাঁচটার দিকে। তো আজকে খুব খুব ভালো লাগলো। আর আজকে দেখি মামন, আমি, বাবুরা সবাই মিলে আজকে গ্রাম দিকে যাবো। মামন বললো যে পাঁপড় মাপড় খাবো আর কি, জিলাপি, আজকে জিলাপি খাওয়ার দিন, খুব বুঝতে পারছো তো। ওকে বন্ধুরা, তোমার তো পুরো ভিডিও দেখলে, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই আজকে দিনটা ভালো কাটুক, শুভ হোক। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সকল ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। হ্যাঁ বাবা, ওকে।